আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের শাওন আর হচ্ছে মাহিন সাহেব দুইজন কিন্তু এই মেশিনের ভিতরে ডিজেল ভরছে একজন, আর একজন হচ্ছে পানি দিচ্ছে, ঠিক আছে? শাওন কিন্তু পানি দিচ্ছে আর মাহিন সাহেব হচ্ছে ডিজেল দিচ্ছে। কেন ওরা কিন্তু এক গাড়ি মাটি নিয়ে এসেছিল, মাটি আজরানো হয়ে গিয়েছে। এখন এই ডিজেল দিয়ে আবার স্টার্ট দিয়ে মাঠে জৈব সার ফেলাতে চলে যাবে নাকি?
হ্যাঁ
এই পাশে আইবে না, এই পাশে, এই পাশে।
হ্যাঁ ভালো। এরকম গাড়ি স্টার্ট দেবা, গাড়ি স্টার্ট দে ভট করবা।
আর এই পাওয়ার টিলারের ব্যবসা কিন্তু খুব দারুণ ব্যবসা, মানে অল্প পুঁজির অনেক লাভজনক, তবে একটু পরিশ্রম আছে, একটু খাটনি আছে।
হ্যাঁ হ্যাঁ নাও যাও গাড়ি স্টার্ট দাও
এই পাশে
পরে গিয়ে।
এই শাকিল, তুই এই পাশে আয়। কি
হ্যাঁ
আমাদের মাহিন সাহেব কিন্তু এবার এই মুখ আটকে দিচ্ছে, আর এই এই মুটকে কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, দেখেছো? মানে ওর হাতুল দিয়ে ঠেঙিয়ে পিলাস দিয়ে ঠেঙিয়ে লাগাতে হচ্ছে, তারপরে আবার হাতুল দিয়ে পিলাস দিয়ে ঠেঙাইয়ে তারপর আবার খুলতে হচ্ছে, দেখেছো?
স্টার্ট দে, স্টার্ট দাও।
ইয়ে
হ্যাঁ ভেঙে গিয়ে টাকাই দে।
তাহলে একটা কিনে আনতে হবে, না হলে হ্যাঁ।
হ্যাঁ কিনে আনতে হবে, কিনে না আনলি টাকাই দে, কিনে না আনলি করে দে দশ টাকা দিয়ে কিনে নে।